আমার অন্যত করেছি কিভাবে ক্ষমা চাও আল্লাহর নবী বলেন যাও যাও শুক্রবার কবরের কিনারায় গিয়া দরুদু সালাম পর সুরায় ফাতে একবার পড়ো তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ো আল্লাহ কুলু পড়ো এরপরে দোয়াটা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ালি যদি ওই শুক্রবার দিন মা বাবার কবরের কিনারায় গিয়া কান্না করো আমার নবী স্পষ্ট হাদিসে বলেছেন তুমি হাজার অন্যায় যদি করো আল্লাহ চোখের পানি কারণে ক্ষমা করে বাধ্যগত মায়ের সন্তানের খাতায় নাম উঠায় দিবে কি দুঃখ কি দুঃখ গো আজ এই বাংলার বাঙালি চালাক মুসলমান চাং দাও ঠাইয়া টাকা ঠাইয়া দেনার টানায়া শাহজাহানের দরবারে দौरा শাহ ফরমানের দরবারে দুরায় আমনোक्षात দরবারে যায় ওয়াতসু তারিখ দর বাবা শাহজালালের দরবারে গেলা কি করলা বন্ধু বানদের নিয়া পাঁচ দিন আড্ডা দিলা নাজগান দেখলা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে করলা না কি হলো পাঁচ দিন গিয়া ও শাহজালালের ভক্ত তো হতে পারলি না সে শাহজালাল আল্লাহর محبتে জীবনে বিবাহ করে নাই অথচ তুমি মাদানের তালে পড়ে রসূলের সুন্নতের জমাই দিলা শাহজালালের জীবনে পাগড়ি খুলে নয় মাথায় পাগড়ি হাতে লাঠি আর তাসবীহ ও শাহজালাল রহমাতুল্লাহর ভক্ত বলো তোমার মাথায় টুপি কই দাবি কই পাগড়ি কই আসলে তুমি শাহজালালের ভক্ত না শাহজালালের ভক্ত যদি দাবি করে আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা লড়াই করতে পারি তুমি টাকা উঠাইয়া ওখানে যাও মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার গুনা মাফ হবে রসুলের হাদিস ভালো লাগে না তুমি সেখানে যাও মা বাবা তোমার কত আপন কত তো সন্তান মা বাবারে কবরে রাইখা কত গুণার কাজ করে বলে আরামে আছে না রে বাবা না বড় মা বাবার কবরে আজাব চলে যায় ও সংসার এই মা বাবার কবরে কষ্ট জীবনারে সংসার অনুরোধ করে বলছে এই মা বাবা থেকে দোয়া নাও মা বাবার দোয়া বড় কঠিন মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া নাও ওই দোয়াটা তোমার নিজের জীবনের জন্য ফসল বায় দিবে বাবা দুনিয়া চিরদিন থাকার জায়গা না রে ভাই অনুরোধ করে বলছি যুব এ দুনিয়া কিছুই না আজ আছে কাল না এ জীবনে কত যুবকের জানা যা পড়াই না কত যুবকের লাশ কবরের ভেতরে রাখল অনবির উন্মতের দাল রসুলের সাহাবি আলখামার হুতা লাল ইন্তেকাদের সময় সাহাবাই কেমন কালেমা পরাচ্ছে কিন্তু আলখামানবীর নবীর বাই কালেমা আসে না নবীজির কাছে খবর দেওয়ার পরে বলে তার মা আছে কিনে বলে আছে বলে তার মাকে দেখে তার করায় বলো আলখামারে ক্ষমা কর না রাজী না লবিয়ে সে আলকামার মাকে বললেন ও আলকামার মা আলকামারে মাফ করে দেন জিভজায় কালে মা সেনাইনকে সময় মা বলে না না আমি আমার সন্তানের ক্ষমা করব না। আল্লাহর নবী বলেন আগুন জ্বালা ও সাহাযায় কারাম আলকামারে আগুনের মধ্যে জ্বালায় দেই আল্লাহর নবীর কথা পর আলকামার মা চোখের পালি ছেড়ে বলেন কয়েকবার আমি ক্ষমা করে দিলাম কারণ সন্তানের কষ্ট সহ্য করতে পারি না করে অসন্তানের মা বাবা ও সংসানের মা বাবা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে যদি আশা করেন তাহলে আপনাকেই ভালো ব্যবহারটা শিখেইতে হবে ঈদের আগে সংসার মায়ের কাছে মোবাইল করে বলে মা বাজার করছে বলে না করে নাই বলে মা আসতেছি আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসবো ঈদের বাজার আমি নিয়ে আসবো মা বাবাকে নিষেধ করে দাও মা বড় খুশি আমার সন্তান ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে আসবো সঞ্চার ঢাকা আর বাজারে ছুটি নিয়ে সন্ধ্যাবেলায় বাসের টিকিট করল মার্কেটে ঢুইকা আর সন্ধ্যা দুপুর বেলা কয় মা আমি মার্কেটে বড় তোমার জন্য কি কিনবো মা মোবাইলে কান্না করে বলে সন্তান আমার কিছু লাগবে না তুই তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে আমার লাগবে না কারণ আমারে যা দে সবার থেকে তোর জিভার মা ডাক্তা বড় মজা সন্তান সন্ধ্যাবেলা বাসি ওইটা বলে মা রাত্র একটার সময় আমি বাসায় চলে আসবো মোবাইল বন্ধ করে পকে এবার মা আজকে রাতে ঘুমায় না বাবায় খানা খেয়ে ঘুমায় গেল মা বারবার ঘড়ির দিকে তাকায় মা মার কাছে বললো মা আমি একটার সময় বাড়ি আসব মা তাকে ঘড়ির কাটা ঘুরে বারোটায় চলে গেল সন্তানের ঘন্টা পরে আমি মায়ের কানটা সজাগ আমার সন্তানে সে মা বলে ডাকবে কলিজা ঠান্ডা বাবায় ঘুমায় গেল মা ঘুমায় না ঘড়ির কাটা একটা বেঁচে গেল সন্তান বেমা মা বড় খুশি কিন্তু না ঘড়ির ঘুরে ঘুরে দুইটা বেজেছে মা ভাবলেন হয়তো যানজটে পড়েছে দুইটা বাজলো অসুবিধা নাই কিন্তু না ঘড়ির কাটা যখন তিনটা পেরিয়ে যায় মায়ের দিলে কেমন যাবে একটা আঘাত লাগলো এত লেট হতে পারে এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে ও স্বামী সন্তানের একটি মোবাইল করে দেখো বাবা উঠে বাবা সন্তানের মোবাইল রিং করে রিসিভ হয় না কেটে যায় আবার কল দেয় আবার কেটে যায় আবার কল করে রিং হয় রিসিভ হয় না আবার কেটে যায়

আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া রাতের তিনটা পরীক্ষা করে দেখবি মাকে মোবাইল করা মাত্র দেখবি মা কানে রিসিভ করে বলে বাবা কোথা ও মা তুমি কি ঘুমাও না বলে হা ঘুমাইছি তবে আমার কান সজা মোবাইলের আওয়াজটা আবার ঘুমটাকে ভেঙে দিয়েছে বাবু কারণ যদিও ঘুমাই তবে তোর মায়া তোর मोहब्बतে আমি সব সময় সজা বাবায় মোবাইল করে ফেলো না কিছুক্ষণ বাবা চিন্তা চুপচাপ হঠাৎ করে বাবা আবার যখন ফোন করেছে ধরে না গে গেল কয় একবার দর পরে হটক করে মোবাইল রিসিভ হয়ে গেল বাবা ডাকে কই বাবা সন্তান বাবার কানের কাছে মোবাইলে তুমি आवाज নাই শুনে কান্নার आवाज আর কান্নার आवाज আমি মোবাইল মোবাইলওয়ালা সন্তানের বাবা ডাক দিয়ে কয়েক দৌড়া তুমি এখনো ঘরে ঘুমাও তাড়াতাড়ি দৌড়াও তোমার সন্তান সাদা কাপড়